আসসালামু আলাইকুম গাইজ, আপনারা আপনাদের ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার ফেসবুকটা ঠিক আছে কি না আপনি নিজে চেক করে দেখতে পারবেন এবং আপনার ফেসবুকটা ঠিক আছে কি না সেটাও আপনি বুঝতে পারবেন, নিজে নিজেই বুঝতে পারবেন। আপনার ফেসবুকটা চালাতে গেলে ফেসবুকের কিছু নিয়ম শর্ত মেনে চলতে হয়। যদি আপনি ঠিকমতো ফেসবুকের নিয়ম শর্ত মেনে চলেন তাহলে আপনি ফেসবুক ফেসবুকের মনিটাইজেশন পাবেন। ভিডিওটা কোনো ক্রমেই স্কিপ করা যাবে না। আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি কিভাবে ফেসবুকে আপনার ফেসবুক সুরক্ষিত আছে কি না এবং আপনার ফেসবুক মনিটাইজেশন পাবে কি না। আমরা এখন ডাইরেক্ট চলে যাব ফেসবুক অ্যাপে। আমি ফেসবুক অ্যাপে চলে গেলাম। ফেসবুক অ্যাপে ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে ঢুকেছি। তারপরে দেখবেন আপনার ফেসবুকে ঠিক ডান পাশের কর্নারে থ্রি ডট লাইন রয়েছে। এই থ্রি ডট লাইনে আপনি একটি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলে ঢুকে যাবেন। আপনার প্রোফাইল আর একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলের নিচে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ড, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাকে আবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুকের আপনি যে প্রোফাইলে যে ছবিটি ছেড়েছিলেন বা সেট করেছিলেন প্রোফাইলে, সেই প্রোফাইলের ছবিতে দেখবেন একটা সবুজ চিহ্ন রয়েছে। সেই সবুজ চিহ্নের মাঝে দেখবেন একটা সাদা টিক চিহ্ন রয়েছে। এই সাদা টিক চিহ্নটা যদি আপনার ফেসবুকে যদি থাকে তাহলে আপনি সুরক্ষিত রয়েছেন ফেসবুকে, কোনো সমস্যা নেই। আর এবং আপনি কিছুদিনের মধ্যেই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনাকে মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের
মিউট করে দাও। এমবি কার্ড আছে?
প্রতিদিন আমাকে আপনাকে তিন চারটি করে ভিডিও ছাড়তে হবে, একটি রিলস, একটি ফটো, একটি টেক্সট। এইভাবে আপনারা প্রতিদিন যদি তিন থেকে চারটি করে টেক্সট, রিলস, ভিডিও, ফটো যদি ছাড়েন, তাহলে ফেসবুকের নিয়মগুলো আপনি ফিল আপ করতে পারবেন এবং আপনি দ্রুত আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।